খিচুড়িতে যদি সবজির বদলে থাকে পোকা, পুষ্টির নামে পাতে কিলবিল করছে পোকা, খিচুড়ি যেন ডাল ভাত, তাতেও জলের পরিমাণ যে অনেকটাই বেশি তা ছবিতেই স্পষ্ট। যা খেয়ে অসুস্থ হয়ে পড়তে পারে প্রায় ১৩৪ জন শিশু সহ প্রসূতি ও মায়েরা। ছবিটা হাওড়ার জগৎবল্লভপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জগন্নাথপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের। অভিযোগ তুলে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সামনেই মিড ডে মিলের রাঁধুনি তথা প্রাক্তন পঞ্চায়েত প্রধান স্বপ্ন মালিককে ঘিরে ক্ষোভ উগরে দেন অভিভাবকরা। তাদের অভিযোগ, খাবার নিতে যাওয়ায় ১ মিনিট দেরি হলেই খালি পাতে ফেরত পাঠানো হয় বাড়িতে।
নিচের চাল খারাপ, ওপরের চাল ভালো, পাইল করেছে, দিয়ে ওপর থেকে চাল নিয়ে আমার দেখাচ্ছে। দেখো, তখন মনে হয় বস্তাটা বের করতো, বস্তাটা বের করে আমি ঢেলছি, দেখছি ওপরের চাল ভালো, নিচের চাল এই ঘুমো, আর এত বড় বড় পোকা। ঠিক আছে, বাড়িতে পৌঁছে দিয়েছে।
রান্নার মধ্যেও কি
রান্নার মধ্যে আমি এক্ষুনি ভিডিও বললাম, আমি ভিডিও দেখাবো, তাতেও পোকা আছে, বাচ্চারা খেয়ে হচ্ছে, প্রতিরাও খেয়েছে।
তাতেও পোকা আছে?
আমরা চাইছি এর প্রতিবাদ।
মানে এখানে দিদিরা রান্না, দিদিরা এত ভুল চলছে, দিদি 1 মিনিট দেরি হয় টিফিন ডিমটাও দেবে না, বাচ্চাদের খাবারটাও দেবে না, টিফিন খালি পাটটা দেবে।
আজ কি হয়েছে?
আজকে তো টিফিনে খিচুড়িতে পোকায় ভর্তি, বাচ্চারা খেয়ে ফেলেছে, সবজি ফবজি কোনো দেয় না, না শুধু মানে খিচুড়ি, তাও আবার পোকা।
খিচুড়িতে কোনো সবজি নেই।
যদিও সমস্ত অভিযোগ স্বীকার করেন রাঁধুনি তথা প্রাক্তন পঞ্চায়েত প্রধান স্বপ্ন মালিক, যদিও কোনো পোকা দেখতে পাননি বলে দাবি করেন তিনি।
বস্তাটা নতুন বস্তা খুলেছি, খুলে তা থেকে চাল নিয়ে রান্না করি।
আচ্ছা, এই খিচুড়ি খেয়ে আপনি দেখেছেন পোকা ছিল?
হ্যাঁ,
আচ্ছা, ওই খিচুড়ি খেয়ে যদি কোনো বাচ্চা অসুস্থ হয়, এর দায় কার?
আমাদেরই হবে।
আপনারা রান্না করছেন?
একটাও তখন পোকা দেখতে পাইনি সত্যিকার, তাহলে আমি আর খাওয়াই ওগুলো।
আচ্ছা, খিচুড়িতে সবজি নেই কেন?
খিচুড়িতে সবজি নেই, দিদিমণি দেয় তো, কুমড়ো দেয় তো।
অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবার খেয়ে কেউ অসুস্থ হয়ে পড়লে সেই দায় কার? কেন নজর দেওয়া হলো না পুষ্টির পাতে? সমস্ত অভিযোগ মাথা পেতে মেনেছেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষিকা।
আজকে দেখানি করে ফেলেছে, আর ও তো ভুল স্বীকার করছে। রান্নার দায়িত্বটা অত বেশি থাকি না, তবুও বলেছি চাল খারাপ হলে রোদ্দুরে দেবে, পাছুড়ে নেবে বা অন্য বস্তা থেকে করবে, ভালো বস্তা।
আচ্ছা, যদি কোনো বাচ্চার ক্ষতি হয় তো কার দায় কার?
সে এখন আমাদের ওপরেই বর্তাবে।
তো সরাসরি আপনারা মেনে নিচ্ছেন যে আপনাদেরই দায়, আপনারাই ভুলটা করেছেন।
হ্যাঁ।
রাজ্য জুড়ে শিশু প্রসূতিদের পুষ্টির দিকে একদিকে যখন জোর দিচ্ছে প্রশাসন, সেখানে কেন এত অনিয়ম? দিকে দিকে এত অভিযোগ, এত প্রতিবাদের পরেও কেন সতর্ক হচ্ছে না কর্তৃপক্ষ? প্রশ্নটা থাকছেই। দেবকুমার দেওর রিপোর্ট, Calcutta news.